বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল অমরপুর মধ্যবাজার। ঘটনার বিবরণে প্রকাশ, অমরপুর মধ্যবাজার অবস্থিত একটি বিউটি পার্লারে রাত সাড়ে দশটা নাগাদ আগুন দেখতে পায় বাজারের লোকজন। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। ছুটে আসেন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, ছুটে আসেন বাজার ব্যবসায়ী থেকে শুরু করে দমকল দপ্তরের কর্মীরা। যত প্রয়াসে আগুন নিয়ন্ত্রণে আসে, তবে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এদিকে বাজার ব্যবসায়িক এবং জনগণের প্রশ্ন, এ নিয়ে পনেরো দিনের ব্যবধানে তিনবার এ পার্লারে আগুন ধরে গিয়েছে। কি করে আগুন লাগে বা নাশকতামূলক কিনা এ নিয়ে সন্দিহান বাজার ব্যবসায়ীরা। তবে ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা যায়, গত শনিবারেও কে বা কাহারা এই পার্লারটিতে দরজায় কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয়। এদিকে দোকানের ভাড়াটিয়া মণিদাস সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে জানান, এ নিয়ে তিনবার দোকানে আগুন ধরে যায়। এদিকে এই বিষয়ে দোকানদারের ভাড়াটিয়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিবরণ সম্পর্কে বলতে গিয়ে দোকান মালিক তিনি জানান, তিনি বরাবরই দোকানের ভাড়াটিয়া মণিদাসকে বাধা দিতে থাকে। এ নিয়ে জনমনে প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন ব্যবসায়িকদের মনে প্রশ্ন, কেন তিনি এ আগুন লাগার বিষয়টিকে গোপন করতে চাইছে? কেনই বা উকিল মহাশয়া তথা দোকানের মালিক এই তিন তিনবার ভাড়াটিয়ার ঘরে আগুন লাগার বিষয়টি সংবাদ মাধ্যমে না আসার জন্য কাতর আবেদন করছেন। এদিকে যদি বাজারে ব্যবসায়ী এবং অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে না আসতো, তাহলে অমরপুর বাজারের বড় ধরনের ক্ষতি হয়ে যেত বলে অভিমত বাজার ব্যবসায়ীদের। অমরপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, Tv hundred Bangla.
Minute আগে গেছি বাড়ি দোকান থেকে, ওখানে বাড়ি যেয়ে আমি মনে হয় পনেরো মিনিট বাড়ি যেয়ে সেটা ওই দাদা ফোন করছে আমারে যে দোকানে আগুন। যাওয়ানোর সময় আমি সব চেক টেক করে গেছি। এর আগে একদিন কেরোসিন দিয়ে শনিবারে আগুন লাগাই দিছে দরজার সামনে, অনেকে আমার ফোন করছে, আইছি, তারপরে আই নিবাইছে সবাই মিললা। এই কেরোসিনের আগে মনে করো শুক্রবারে আবার ওই সাইডে দিয়া বেড়ার মধ্যে আগুন, কারেন্টের তারের থেকে সবাই কইতাছে। তো ইলেকট্রিক যারা ঠিক করে ইলেকট্রিশিয়ানরা আইছে, আইসা তারা দেখে গেছে যে মেইন লাইনের কোনো তার থেকে আগুন লাগছে না। এরা যে আগের দোকান আছিল ওই দোকানের থেকে যে তারটি বেরিয়েছে এর মধ্যে কিছু আগুন তখন কই থেকে লাগছে কেমন লাগছে তারা ঠিক বুঝতে পারছে না। সেম ঘটনা পরে দিয়ে শনিবার হইলো, সবাই একই কথা কইতেছে, কেউ দেখছে না, জানাও না কেমন লাগলো আগুন, বাইরে লাগে। আজকেও সেম বাইরেই আগুন লাগলো।
আপনার কি কারোর সন্দেহ টন্দেহ হয় এরকম কিছু?
না, আমি তো আপাতত কেউ সন্দেহ করি না, যেহেতু আমি দেখছি না তো সন্দেহ কেমন করি।
কত
আপনি কি মনে করেন এই আগুনটা কি নাশকতামূলক কোনো আগুন?
নাশকতামূলক তো আগুন আগুন তো হইতেই পারে।
আরে আমি না করতেছি, এটা খবর করেন না।
কতদিন কতদিন যাবত আছেন আপনি এই এই দোকানে?
তিন বছর।